আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি চলে এসেছি বিরিয়ানি রেসিপি নিয়ে। আজ আমার মা এসেছে আমার কাছে, তো মাকে বললাম একটু বিরিয়ানি বানাও, কারণ মায়ের হাতের বিরিয়ানি খুবই সুন্দর লাগে খেতে। প্রথমেই আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম, তারপরে চালগুলো আমি ভিজিয়ে দিয়েছিলাম। নাফিস চাল ছিল, দেড় কিলো চাল ছিল। আজ পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব যে আমার মা কিভাবে বিরিয়ানি বানায়। তো মাংসটাকে এখানে সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছে মা। এখানে ছিল সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, নামমাত্র আর কি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নর্মাল এমনি সানরাইজের লঙ্কা গুঁড়ো, এগুলো দিয়ে আর আদা রসুন বাটা দিয়ে মা এগুলোকে একটা ম্যারিনেট করে মেখে নিচ্ছে। এখন একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটু পাতিলেবু দেওয়া হবে। পাতিলেবু দিলে নাকি মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার সব হাতে করে সুন্দর করে মা মেখে নিচ্ছে মাংসগুলোকে। তারপরে এতে জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়ে আসবো। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরিয়ানির যে মেন মশলা, সেই মশলাটাকে হালকা গরম করে এটাকে গুঁড়িয়ে নেব আমি এবার। অ্যান্ড মাংসটা এদিকে ফুটছে, জলটা যখন একটু কমে আসবে তখন এটাকে বন্ধ করে দেব। আর এদিকে আলু ভাজা রয়েছে, আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা করে আমি রেখে দিয়েছি। প্রায় এক ঘন্টা জলে ভেজানোর পর এবার আমি চুলোয় ভাতটা রেডি করবো বলে চুলো ধরিয়ে দিয়েছি। গরম পানি বসানো হয়, ভাত কমপ্লিট। এবার রেডি করা হচ্ছে বিরিয়ানিটাকে। মাংসটা সবচেয়ে নিচেই দেওয়া হয়েছে। তার উপর এবার বিরিয়ানির মশলাগুলো যেটা গুঁড়ো করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছে এক এক করে মা। আসলে মাই বিরিয়ানিটা করেছে আর খেতে খুব সুস্বাদু ছিল, দারুণ হয়েছে বিরিয়ানিটা। এরপর এটা দিল খোয়া ক্ষীর, খোয়া ক্ষীর দিয়েছে। খোয়া ক্ষীরটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে মাখিয়ে নিচ্ছে চারিদিকে। এর ওপর দিয়ে দিচ্ছে পেঁয়াজ বেরেস্তা করাগুলো। ভালো করে চারিদিকে পেঁয়াজ বেরেস্তাগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। তরকারির ওপর ভাতগুলো এবার দিয়ে দেওয়া হলো। দুধ গরম করে তাতে জাফরান গুলে আর মিঠা আতর দিয়ে আমি রেডি করে রেখেছিলাম, সেটাই মা ভাতের ওপরে দিয়ে দিচ্ছে। এর ওপরে দেবে বিরিয়ানির কিছু মশলা আর ঘি দেবে, ব্যাস এইটুকুই। আর গোলাপ জল, কেওড়া পানি এগুলোও দিয়ে দেবে। তারপরেই এটাকে ভাতটাকে দমে বসানো হবে। বিশ থেকে বিশ মিনিট মতন দমে রাখবে হালকা আঁচে, তারপরেই পরিবেশন করা হবে।
অ্যান্ড ফাইনালি বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতে বসে গেছে, আমার হাজব্যান্ডরা সবাই খেতে বসেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক ফলো শেয়ার করে পাশে থেকো।